পুলিশের অনুমতি নিয়ে সমাবেশ করতে হবে এমন কথা সংবিধানে লেখা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রাজনৈতিকভাবে প্রভাবিত পুলিশের সিদ্ধান্ত মানতে বিএনপি বাধ্য নয় বলে জানান গয়েশ্বর চন্দ্র রায়। জনতার অধিকার পার্টি আয়োজিত অনুষ্ঠানে নেতা আরও বলেন, বিএনপি লগি বৈঠা নিয়ে আন্দোলন করছে না, তবে কেউ উস্কানি দিলে পরিস্থিতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা।
অবশ্যই বিচার হবে। তো সেজন্য ভাই আমি বলবো যে শক্ত কথা বলার দরকার নাই, শক্ত কাজটা করতে হবে। আর সোপা দিয়ে কোনো কিছু চাপা দেওয়া যাবে না। যার যার অবস্থান থেকে তারা সংগঠিত হন, আমরা আমাদের সভা করব, সোজা কথা, আমরা সভা করব। সেদিন যেখানে আমরা বসার কথা সেখানে না বসলে সারা ঢাকা ও রাস্তার অলিতে গলিতে আমরা ঢাকা শহর সেদিন অবরোধ করব, একদম অলিতে গলিতে, যা যা আছে তাই নিয়ে দেখবেন প্রত্যেকটা মানুষ ঘরে দরজা খুলে কিন্তু রাস্তায় নেমে পড়বে। তাহলে টের পাচ্ছে না, তখন সে পাবে।